ভারত ও পাকিস্তানের মধ্যে কাশ্মীর নিয়ে প্রথম যুদ্ধ শুরু হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবরে। এই যুদ্ধের মূল কারণ ছিল জম্মু ও কাশ্মীরের মহারাজা হরি সিংয়ের পাকিস্তানের সাথে যুক্ত হওয়ার চেষ্টা এবং পাকিস্তানি সেনাবাহিনীর আক্রমণ। যুদ্ধটি উনিশশো আটচল্লিশ সালের জানুয়ারিতে জাতিসংঘের হস্তক্ষেপের মাধ্যমে যুদ্ধবিরতির মধ্য দিয়ে শেষ হয়, যার ফলে কাশ্মীর দুটি অংশে বিভক্ত হয়ে যায়, একটি ভারত নিয়ন্ত্রিত এবং অন্যটি পাকিস্তান নিয়ন্ত্রিত। এরপর উনিশশো পঁয়ষট্টি সালে দ্বিতীয় ভারত ও পাকিস্তান যুদ্ধও কাশ্মীরকে কেন্দ্র করে ঘটেছিল, যা আবারও এই অঞ্চলের রাজনৈতিক পরিস্থিতিকে জটিল করে তোলে। দুই হাজার পঁচিশ সালে এসে ভারত ও পাকিস্তানের মধ্যে কাশ্মীর নিয়ে উত্তেজনার উল্লেখযোগ্য কিছু কারণ রয়েছে, যা দুই দেশের মধ্যকার সম্পর্ককে দূরে ঠেলে দিচ্ছে। জম্মু ও কাশ্মীরের মেন্ধার সেক্টরে পাকিস্তানি বাহিনীর বিনা উস্কানিতে গুলি চালানোর ঘটনায় নিয়ন্ত্রণ রেখা বরাবর উত্তেজনা বেড়েছে। ফেব্রুয়ারিতে জম্মুতে আইইডি বিস্ফোরণে দুজন নিহত হওয়ার পর ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে গুলি বিনিময় হয়। কাশ্মীরকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে পূর্বেও বেশ কয়েকবার যুদ্ধ হয়েছে। দুটি দেশই পরমাণু শক্তিধর হওয়ায় পরিস্থিতি আরও জটিল হচ্ছে। কাশ্মীরের স্থানীয় জনগণের মধ্যে অসন্তোষ রয়েছে। অনেকে ভারতের শাসন মানতে চান না এবং তারা পাকিস্তানের সাথে যুক্ত হতে অথবা স্বাধীন থাকতে চান। জম্মু ও কাশ্মীরে কর্মসংস্থানের অভাব এবং বৈষম্যের অভিযোগ রয়েছে। নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধেও নির্যাতন চালানোর অভিযোগ রয়েছে, যার ফলে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন বাড়ছে। দুই হাজার ষোলো সাল থেকে ভারত শাসিত কাশ্মীরে দেশটির সামরিক ঘাঁটিতে বেশ কয়েকটি হামলার ঘটনা ঘটেছে। ভারত ও পাকিস্তান কাশ্মীরকে দখল করতে চায় কারণ এটি রাজনৈতিক, সামরিক, ধর্মীয় এবং অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। কাশ্মীরের কৌশলগত ভূগোল ভারত ও পাকিস্তানের উভয় দেশেই সেনাবাহিনীর জন্য গুরুত্বপূর্ণ। এখানে মুসলিম জনসংখ্যার কারণে ধর্মীয় ও সাংস্কৃতিক সংঘাত রয়েছে, যেখানে পাকিস্তান কাশ্মীরকে মুসলিম অধিকারের অংশ মনে করে। কাশ্মীরের নদীগুলো পানির উৎস হিসেবে উভয় দেশের জন্য গুরুত্বপূর্ণ এবং এখানকার প্রাকৃতিক সম্পদ অর্থনৈতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। উভয় দেশের মধ্যে কাশ্মীরের সামরিক আধিপত্য নিয়ে দীর্ঘ সংঘর্ষ চলছে, যেখানে জাতীয়তা ও রাজনৈতিক স্বার্থও রয়েছে। আন্তর্জাতিকভাবে কাশ্মীরের পরিস্থিতির প্রতি মনোযোগ রয়েছে এবং পাকিস্তান স্বাধীনতার জন্য সমর্থন লাভের চেষ্টা করছে, অন্যদিকে ভারত কাশ্মীর নিয়ন্ত্রণ ধরে রাখতে চায়। জম্মু ও কাশ্মীরে লিথিয়ামের বিশাল ভাণ্ডারের খোঁজ পাওয়ার পর থেকে ভারত ও পাকিস্তান উভয়ই এই অঞ্চলের দখল নিতে চাইছে। ফেব্রুয়ারি দুই হাজার তেইশ এ Geological Survey of India Jammu ও কাশ্মীরের রিয়াসি জেলায় পাঁচ দশমিক নয় মিলিয়ন টন লিথিয়ামের ভাণ্ডার আবিষ্কার করেছে। কয়লা ও লিগনাইট মিলিয়ে প্রায় সাত হাজার আটশো সাতানব্বই মিলিয়ন মেট্রিক টন খনিজ সম্পদও পাওয়া গেছে, যা কয়লা মন্ত্রণালয়ের হাতে তুলে দেওয়া হয়েছে। জম্মু ও কাশ্মীরে আবিষ্কৃত লিথিয়াম ভাণ্ডার দেশের ব্যাটারি শিল্পে এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। কেন্দ্রীয় সরকার জানিয়েছে, একান্নটি মিনারেল ব্লকের মধ্যে পাঁচটিতে সোনার এবং বাকিগুলোতে পটাশ, মলিবডেনাম ও বেস মেটালের মতো খনিজ উপাদান রয়েছে। কাশ্মীরকে কেন্দ্র করে ভারত আর পাকিস্তানের মধ্যে ইতিপূর্বে দুবার যুদ্ধ হয়েছে। এখন উভয়েই পারমাণবিক শক্তিধর দেশে পরিণত হয়েছে এবং পুলওয়ামার ঘটনাকে কেন্দ্র করে আবারও তারা যুদ্ধংদেহী অবস্থানে রয়েছে। কিন্তু কাশ্মীর নিয়ে ভারত আর পাকিস্তানের এই সংঘাতের কারণ কি? ইতিহাস বলছে, উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাসে পাকিস্তান আর ভারত স্বাধীনতা পাওয়ার আগ থেকেই কাশ্মীর নিয়ে বিতর্কের সূচনা হয়েছিল। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট নামে ব্রিটিশ ভারত বিভক্তের যে পরিকল্পনা তৈরি হয়েছিল, তাতে বলা হয়েছিল কাশ্মীর তার ইচ্ছে অনুযায়ী ভারত অথবা পাকিস্তান যে কোনো রাষ্ট্রেই যোগ দিতে পারবে। কাশ্মীরের তৎকালীন হিন্দু মহারাজা হরি সিং চেয়েছিলেন স্বাধীন থাকতে অথবা ভারতের সাথে যোগ দিতে। অন্যদিকে পশ্চিম জম্মু ও গিলগিট বালতিস্তানের মুসলিমরা চেয়েছিলেন পাকিস্তানের সাথে যোগ দিতে। উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবরে পাকিস্তানের পাশতুন উপজাতীয় বাহিনীগুলোর আক্রমণের মুখে হরি সিং ভারতে যোগ দেওয়ার চুক্তিতে স্বাক্ষর করেন এবং ভারতের সামরিক সহায়তা পান। পরিণামে উনিশশো সাতচল্লিশ সালেই শুরু হয় ভারত পাকিস্তান যুদ্ধ, যা চলেছিল প্রায় দুবছর ধরে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উনিশশো আটচল্লিশ সালের ভারত কাশ্মীর প্রসঙ্গ উত্থাপন করে। জাতিসংঘের সাতচল্লিশ নম্বর প্রস্তাবে কাশ্মীরে গণভোট, পাকিস্তানের সেনা প্রত্যাহার এবং ভারতের সামরিক উপস্থিতি ন্যূনতম পর্যায়ে কমিয়ে আনতে আহ্বান জানানো হয়। সুতরাং সকল তথ্য বিশ্লেষণ করে এই উপসংহারে উপনীত হওয়া যায় যে ভারত ও পাকিস্তানের মধ্যে কাশ্মীর নিয়ে যে যুদ্ধের সূচনা হয়েছে তার প্রধান কারণ হচ্ছে ব্রিটিশ। ব্রিটিশদের অসম বিভাজনের কারণেই ভারত ও পাকিস্তানের এই ভোগান্তির সৃষ্টি হয়েছে।